আসসালামু আলাইকুম। ডিউটি শেষ করে আসলাম বাহিরের দিকে, একটু মুড়ি কিনতে যাব। তো আমি তো আগে রুটি খাইতাম, রুটি এখন এত অভুক্তি চলে আসছে, এখন আর রুটি খাইতে পারি না। আচ্ছা যাক, মানুষের রুচি সবসময় একরকমের থাকে না, মানুষের ইচ্ছা মানে সব কিছু যে সবসময় একই রকম থাকবে তা নয়, শুধুমাত্র চন্দ্র সূর্য ব্যতীত। সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, যেমন তার একটা নির্ধারণ করা আছে, আর প্রায় সবগুলোই ব্যতিক্রম। তা যে কথাটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, এই যে আপনারা একটু খেয়াল করুন, এই এখানে অনেকগুলো স্টল আছে, এই এখানে এগুলো হলো চা কফি দোকান, এগুলো টেম্পোরারি দোকান, জাস্ট গাড়িতে করে আসি বিক্রি করার মতো। গরমের দিন এ পাশে একটা হাসপাতাল আছে, আর এখানে যেই গাড়ি পার্কিংয়ের যে ব্যবস্থা আছে, অন্তত 500-র উপরে প্রায় 1000 মতন গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে। প্রচুর জায়গা, যেটা আমি আপনাদেরকে অবশ্যই আপনারা অন্য ভিডিওগুলোতে জায়গাটা ভালো করে দেখছেন, এখানে প্রচুর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এই কারণে এখানে দেখা গেছে অনেক কুয়েতি কাস্টমার এখানে আসে, কেউ চিকিৎসা নিতে আসে, আবার অথবা কেউ ঘুরতে আসে, হয়তো কারো আত্মীয় স্বজন এখানে আসে। আচ্ছা যাক, সেটা হলো অন্য কথা। তো এই কারণে এই জায়গাগুলোতে এরা যে বসে আইসক্রিম, বিভিন্ন ধরনের ফলের জুস, কফি, চা, গাওয়া, স্যান্ডউইচ, এই এগুলো এরা এখানে বিক্রি করে। তো এখানকার কাস্টমারগুলো কোনো পার্মানেন্ট কাস্টমার নেই, যে স্টেশনের কাস্টমারের মতো, এরপরে বিভিন্ন শহরের সি বিচ অর্থাৎ সমুদ্র তীরের কাস্টমারের মতোই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই, কাল আছে পরশু নেই, কাল আছে একবার নেই। তো আপনিও ব্যবসা করতে পারেন। আমি আর একটু সামনে আগে যাচ্ছি। তো এদের তো ধরেন, এদের লাইসেন্স সম্বন্ধে আমার অভিজ্ঞতা নেই, লাইসেন্স আছে কি নেই, না থাকার কথা, কারণ যাযাবরের মতো তো এরা এক জায়গায় থাকে না সব সময়। এই যে টেম্পোরারি হয়তো কয়েক মাসের জন্য খুলছে, আগে আরও বেশি ছিল, অনেক বেশি ছিল, সবগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেছে, এখন তো এত বেশি নেই।
তো এখানে এই যে চেয়ার আছে, মানুষ বসে বসে চা পান করে, এ করে। এই যে দোকানগুলো, বেশি লাইটের কারণে বোঝা যাচ্ছে না। এখানে আছে, এরপর ওই কর্নারে একটা আছে। তো আমি একটু ঘুরিয়ে এদিক ঘুরে যাচ্ছি যাতে করে আমি আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হয় আমার। আইসক্রিমের দোকান, জুসের দোকান, যেন এখানে নিচে কার্পেট বিছিয়ে মানুষ বসার জন্য ব্যবস্থা করবে। শুনছি এবারও নাকি গত বছরের মতন মেলা হবে, বাকিটা আল্লাহ ভালো জানে। তো এই যে এই ছোটোখাটো টং যেগুলো, যেটা বুঝাইতে চাইতেছি, এই যে দেখেন, এই যে প্লাস্টিক মোড়ানো যেগুলো আছে না, ভালো করে দেখেন একটু, প্লাস্টিক মোড়ানো এগুলো গরিব মানুষ যারা আছে তারা এখানে ব্যবসা করে, তাদের লক্ষ কোটি টাকা পুঁজি নেই। আমাদের দেশেও কিন্তু এরকম আছে, রোডের পাশে দিয়ে এরা বিক্রি করে, জুতা থেকে শুরু করে টুকিটাকি খাবার আইটেম বিক্রি করে। এদের নির্ধারিত কোনো লাইসেন্স বা কোনো কিছু নাই, এরা মানে কোটি টাকার পুঁজি নয়, কিন্তু ব্যবসাটা শুরু করতেছে। আমি আপনাদেরকে যে কথাটা বলতেছি যে আমাদের দেশে বর্তমানে বড় বড় সেলিব্রিটি, যত বড় গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো তারা একদিনে কিন্তু হয় নাই। অতীত জীবনটা একটু ভালো করে আপনারা যদি খবর নিয়ে দেখেন যে এক সময় তারা রোডে হকারি করেছে, হকারি করে করে তারপর তারা অভিজ্ঞতা অর্জন করেছে। এখন হয়তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই হকারিতে কি আছে যে হকারি করে সে আজকে কোটিপতি হয়েছে? একটু মনোযোগ দিয়ে শুনুন। হকারি যখন সে করেছে, ওখানে মানুষ সরাসরি মাল কিনছে, অনলাইনে কিনে না, সরাসরি কিনেছে। দেখা গেল কিছু কাস্টমার অভিযোগও করেছে যে হয়তো এটা ছোট হচ্ছে, এটা বড় হচ্ছে, এটা ছোট, এটা বড়, তারপরে এই কালার পছন্দ হয় না, এই সিলাই ভালো হয় না, কাপড়ের বিভিন্ন ধরনের সমস্যাগুলো কাস্টমার সরাসরি অভিযোগ করতে পেরেছে আর সরাসরি তারা অভিজ্ঞতা নিতে পেরেছে। আর এই কারণে অভিজ্ঞতা তাদের এইরকম হয়েছে যে মার্কেটে কি চাচ্ছে তারা সেটা ভালো করে জানতে পারছে, মার্কেটে কিসের চাহিদা আছে, মানুষই কি চাইতেছে ভালো করে জানার পর এই কারণে যাই তাদের মাল, তারা যে মালে বিক্রি করুক না কেন সেটাই কিন্তু কাস্টমার টেনে নিয়ে চলে যাচ্ছে। কিছু কিছু কালার আছে, কিছু কিছু ডিজাইন আছে যেগুলো মানুষ পছন্দ করে না, কিছু কিছু ডিজাইন আছে মানুষে পছন্দ করে, দামের দিকে তাকায় না। কিছু কিছু ডিজাইন যেগুলো হয়তো দেখা গেছে যে মানুষ মোটো কিনে নেয়, যত সস্তায় হোক না কেন ডিজাইনটা মানুষের পছন্দ নয়, এই কারণে মানুষ তো তারা অভিজ্ঞতা অর্জন এইভাবেই করে নিতে পারছে। আপনি ইচ্ছে করলে এরকম আরও ভালো অভিজ্ঞতা অর্জন করে নিতে পারেন। অভিজ্ঞতা ছোট, যদি আপনি আস্তে আস্তে করে হকারি করেন, হকারি করতে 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 আপনার কিছুটা অভিজ্ঞতা হবে। আপনার অভিজ্ঞতা এভাবে হতে হতে পরবর্তীতে আপনি বড় কিছু করতে পারবেন। অনেকে এখানে এসে ভুল করে থাকে আর কিছুই করতে পারে না। আমি যেটা বলতেছি যে আপনারা কিছু অভিজ্ঞতা নিয়ে, অভিজ্ঞতা মানুষ একবারে অর্জন করতে পারে না, অভিজ্ঞতা আস্তে আস্তে অর্জন করতে হয়। কোনো কিছু হঠাৎ করে মানুষ পারে না, হঠাৎ করে কোনো কিছু হয় না। যা কিছু আপনি আস্তে আস্তে করে আপনাকে অর্জন করে নিতে হবে। জীবনে যে কোনো অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনাকে আস্তে আস্তে করে অর্জন করতে হবে। কোনো কিছু হঠাৎ করে আসে না, হঠাৎ করে পাওয়া যায় না। আর হঠাৎ করে যেটা পাওয়া যায় সেটা বেশি দিন টিকে না। এটাই হলো প্রকৃতির নিয়ম। তো যেটা বলতেছি যে আপনারা বেকার না থেকে কিছু না কিছু কাজ শিখুন, কিছু না কিছু কাজ অবশ্যই শিখুন, ব্যবসা করুন, টুকিটাকি কিছু ব্যবসা করুন। আপনি উপোস যদি পড়ে থাকেন আপনাকে কেউ ঘরে আনি দেবে না। 200 টাকা রোজগার করাটা দোষের কিছু না। আমি বলতেছি না আপনি চুরি করেন, ডাকাতি করেন, মানুষকে ধোকা দেন। আমি বলতেছি আপনি ব্যবসা করেন, ছোটোখাটো ব্যবসা করেন। আমি এমনও দেখছি গাড়িতে, বাসে বিভিন্ন ধরনের মৌসুমি ফল পলিথিন বেঁধে বিক্রি করতেছে। আবার আমি অনেকের এটাও দেখছি যে বিভিন্ন ধরনের বই বিক্রি করতেছে, বিভিন্ন হরফের বই, বাংলা, ইংরেজি, সরে সরে, ছোটো বাচ্চাদের বই। অনেকে দেখলাম যে ছোটো বাচ্চার শর্ট প্যান্ট, গেঞ্জি এগুলো বিক্রি করতেছে বাসে, এই বাস থেকে ওই বাস, ওই বাস থেকে ওই বাস, এই গাড়ি থেকে ওই গাড়ি। তো সম্ভব, পৃথিবীতে অসম্ভব বলতে কিছুই নেই, চেষ্টা করলে সব কিছু কিন্তু সম্ভব। এটাই আমি আজকের ভিডিওতে বুঝাতে চাইছিলাম। তো আমি মুড়ি কিনতে আসছিলাম, মুড়ি এখন নেব। ওই যে মুদি দোকানটা চলে আসছে এখানে। তো মুড়িটা কিনে আবার আমি চলে যাব। আল্লাহ হাফেজ।